নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন আপনাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? বৃষ রাশির যারা আছেন এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনি সর্বদা নিজের মনের দিক থেকে এবং মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন। তথাপি আপনাকে আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি যে খাবার গ্রহণ করেন সেই খাবারের দিকে অবশ্যই একটু মনোযোগ দিব দিতে হবে। আপনি চেষ্টা করবেন বাসি বা বিশেষ রিচ জাতীয় খাবার থেকে দূরে থাকুন এবং ভুল করেও আপনার এই ধরনের খাবার আপনি খাবেন না। বাসি খাবার অথবা রিচ খাবার সেগুলো থেকে আপনার বিরত থাকতে হবে। যতটা সম্ভব আপনি ফল খান। এ সপ্তাহে আপনার শারীরিক সুস্থ থাকার জন্য আপনাকে এই নিয়মগুলো করে চলতে হবে। রাহু চন্দ্র রাশি থেকে একাদশভাবে অবস্থান করার কারণে আপনি এ সপ্তাহে দেখা যাচ্ছে ভালো আর্থিক অবস্থান করবেন বা আর্থিক দিক থেকে আপনি ভালো লাভ পাবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে লাভের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। তাহলে এমন পরিস্থিতিতে আপনাকে বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি যে কোনো ধরনের বিনিয়োগ যখন করবেন, বিনিয়োগ করার আগে অবশ্যই আপনি ভেবেচিন্তে বিনিয়োগ করুন। যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন, অংশীদারিত্ব ব্যবসা যারা চালাচ্ছেন, এই অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে আর্থিক যে আপনার প্রকল্পগুলো যে আছে, যেগুলো আপনারা বিনিয়োগ করতে চাইছেন, এ সময় এই বিনিয়োগ আপনারা সাবধানে করুন অথবা বিনিয়োগ করা থেকে একটু এড়িয়ে চলুন। এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনার অত্যাধিক আবেগপ্রবণ প্রকৃতির কারণে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে অনেক সময় ব্যর্থ হতে পারেন, যার কারণে আপনার পরিবার বা পরিবারের সদস্যদের সাথে আপনার কিছু কিছু সময় তর্ক বা বিতর্কের সম্মুখীন হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার চারপাশের লোকেরা আপনার সাথে ঝগড়া না করাই আপনার পক্ষে ভালো হবে। আপনার চারপাশে যে লোক আছেন তাদের সাথে আপনার যত সম্ভব তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন বা ঝগড়া জড়িয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে পরিস্থিতি ঠান্ডা রেখে আপনাকে ঝগড়া না করাই আপনার পক্ষে ভালো হবে। অন্যথা আপনি দেখা যাচ্ছে যে একা হয়ে যাবেন। এ সময় আপনার সহকর্মী বা সহকর্মীরা সাহায্যের হাত দুটো আপনাকে দিরিয়ে বাড়িয়ে দিতে পারে। সহকর্মীরা কিন্তু আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবেন না। ছাত্রছাত্রীদের দিক থেকে এসব এ সপ্তাহে দেখা যাচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চাইছেন তাদের জন্য সপ্তাহটি স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে। কারণ এই সময় দেখা যাচ্ছে যে আপনার আপনি যে পূর্বে যে অনেক প্রস্তুতি নিয়েছেন বা পরিশ্রম করেছেন তার একটা ফল আপনি পাবেন, যাতে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মিথুন রাশি নিয়ে। মাঝখানে কিছুদিন শারীরিক অসুস্থতার কারণে আপনাদের কাছে উপস্থিত হতে পারিনি, আবার আপনাদের সঙ্গে গতকাল থেকে রেগুলারিটি শুরু করেছি। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। সকলেই ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। সাপ্তাহিক রাশিফল মিথুন রাশির সপ্তাহটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি।